গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন upcoming event. তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন অসাধারণ সলিড ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে ক্রিমিনাল বান্ডেল থেকে শুরু করে নতুন ব্যাকপ্যাক থেকে শুরু করে লুট বক্স থেকে শুরু করে পেটের স্কিন থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস কিন্তু তোমরা একদম ফ্রিতে এখানে পেয়ে যাবে। তোমরা থাম্বনেলে তোমরা নিশ্চয়ই কিন্তু দেখতে পেয়ে গেছো। তো গাইস, তোমরা এই ইভেন্টটি আমাদের গেমের ভিতরে কবে দেখতে পাবে অ্যান্ড ইভেন্টটি তোমরা কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু কিন্তু আমি তোমাদেরকে আজকের ভিডিওতে সবার আগে দেখিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা প্লেনের স্কিন। তো এই যে ইভেন্টটি আছে, এই ইভেন্টটির নাম হলো প্ল্যান বারমুডা। তো গাইস, তোমরা সকলেই জানো আমাদের free fire একটা কোম্পানির সঙ্গে কোলাবোরেশন করেছে, সেই জন্য কিন্তু আমাদের থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু এগুলো সব কিছু ফ্রিতে দেবে। আর এটা হলো আমাদের লবিতে আমরা ফেলতে পারবো, যেখান থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ডায়মন্ড অ্যান্ড গোল্ড লুটতে পারবো, যেটা আমরা মাঠে এখন ফেলছি গিফট। এই গিফট থেকে কিন্তু আমরা কিন্তু প্রচুর ডায়মন্ড অ্যান্ড কিন্তু আমরা কিন্তু গোল্ড লুটতে পারবো। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মাঠে এবার থেকে যে ইয়ার ডপটা পড়বে, তো সেই ডপটা কেমন হবে দেখতে পাচ্ছ, সব জায়গায় কিন্তু লেখা থাকবে প্ল্যান বারমুডা। তাছাড়াও কিন্তু গাইস আমাদের এখানে কিন্তু নতুন দুটো জিনিস দেখতে পাচ্ছ, এই একটা আর ওপরে একটা, এই দুটো জিনিস আসছে। অ্যান্ড তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা নতুন কিন্তু গাড়ি স্কিন দেবে, এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে। যেগুলো দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু তোমরা ফ্রিতে পাবে, কোনোটা কিন্তু ডায়মন্ড ওয়েস্ট করে নিতে হবে না, সব কিছু ফ্রিতে পাবে। কিন্তু এগুলো কিন্তু সব কিছু লেখা আছে প্ল্যান বারমুডা বলে সবটার ওপরে। এটা হলো আমাদের নতুন এয়ারশিপের কালার, এয়ারশিপের কালারটা ঠিক এরকম হয়ে যাবে অ্যান্ড প্ল্যান বারমুডা বলে লেখা থাকবে। অ্যান্ড এটা হলো আমাদের নতুন একটা ব্যাকপ্যাক, সেখানেও কিন্তু আমাদের প্ল্যান বারমুডা বলে লেখা থাকবে। অ্যান্ড মুখের যে মাস্কটা, আমাদের যে মানে মাস্কটা মাস্কটা কিন্তু থাকবে, এটা হচ্ছে লেভেল থ্রির ব্যাগ, তো সরি এটা লেভেল টু এর ব্যাগ অ্যান্ড এটা ওয়ানের bag. And and I think আমি তোমাদেরকে থ্রির ব্যাগটাও দেখিয়ে দেবো। এটা হলো আমাদের লেভেল থ্রির ব্যাগ। তো ব্যাগটা কিন্তু ওপি লেভেলের ব্যাগ লাগছে, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো, একটাও ডায়মন্ড কিন্তু আমাদের কিন্তু ওয়েস্ট করতে হবে না। তো এই ইভেন্টটি তোমাদের কেমন লাগবে আসলে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর ব্যাকপ্যাকটা তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। এরপরে গাইস তোমাদের আরও একটা আলাদা ব্যাকপ্যাক দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই ব্যাকপ্যাকটাও কিন্তু আসবে আমাদের গেমের ভিতরে খুব তাড়াতাড়ি। অ্যান্ড গাইস এই দুটো ব্যাকপ্যাকের মধ্যে একটা ব্যাকপ্যাক কিন্তু আমাদের ডায়মন্ড ওয়েস্ট করে নিতে হবে অ্যান্ড একটা ব্যাকপ্যাক কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। অ্যান্ড এটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা পেটের স্কিন আসছে, ঠিক আছে, পান্ডার একটা স্কিন। তো এই স্কিনটাও কিন্তু ওপি স্কিন আছে, তোমরা এলে সবাই নিয়ে নেবে অ্যান্ড আমিও নিয়ে নেবো, I think ফ্রিতে পাবো। তো এটা একটা শিয়ালের স্কিন, ঠিক আছে, তো এখানে শিয়াল নয় মানে বিড়ালের স্কিন। অ্যান্ড এটা হলো আমাদের নতুন অতেরো পেটের একটা স্কিন আসছে, সেটাও কিন্তু ফ্রিতে দেবে। অ্যান্ড আমাদের কিন্তু আরেকটা যে ফ্রাই পেন আসছে, মানে প্যান, আমাদের প্যানের স্কিনটা কিন্তু ওপি লেগেছে প্যানের স্কিনটা, তো এই প্যানের স্কিনটা কিন্তু আমাদের দেবে। অ্যান্ড এখানে একটা কাটানার স্কিন আছে, এই কাটানার স্কিনটা কিন্তু আমাদের দেওয়া হবে একদম ফ্রিতে। তো এখানে যে কটা জিনিস দেখতে পাচ্ছ সব কটাই ফ্রি দেওয়া হবে। অ্যান্ড এই যে বান্ডেলটা ক্রিমিনাল বান্ডেল, তো এই বান্ডেলটা কিন্তু আমাদের প্ল্যান বারমুডা বলে লেখা আছে, এই বান্ডেলটা তোমরা দেখতে পাবে, মানে ডুপ্লিকেট একটা ক্রিমিনাল বান্ডেল। অ্যান্ড এখানে এ নাইনটি এইটের ফোর এ নাইনটি এইট ফোরের স্কিন তোমরা কিন্তু পাবে, এটাও কিন্তু একটা ভালো জিনিস। অ্যান্ড গাইস এরপরে তোমরা কিন্তু আরও একটা নতুন গ্লোয়ার স্কিন পাবে, দেখতে পাচ্ছ এই অসাধারণ ওপি লেভেলের গ্লোয়ার স্কিনটাও তোমরা এখান থেকে ফ্রিতে পাবে। এছাড়াও গাইস তোমরা এখান থেকে আরও অনেক কটা জিনিস পাবে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা গ্লোবাল স্কিন অ্যান্ড এটা আমাদের এয়ারশিপ। অ্যান্ড গাইস এখানে তোমরা কিন্তু একটা নতুন যে ব্যাকপ্যাকটা তোমাদেরকে দেখালাম, সেই ব্যাকপ্যাকটাও তোমরা এখান থেকে পাবে। অ্যান্ড এই প্যারাশুটের স্কিনটাও কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। প্যারাশুটের স্কিনের উপর দেখতে পাচ্ছ আমাদের মাস্কটা, এই মাস্কটা হলো মেন, আমাদের যে কোলাবোরেশন করেছে তার একটা নতুন মাস্ক, তো এই মাস্কটা কিন্তু আমাদের মেন, ঠিক আছে। তো এই মেন মাস্কটা কিন্তু সবার উপরে থাকবে, সবার উপরে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। মাস্ক একটা টোকেন দেওয়া হবে মিশন কমপ্লিট করার জন্য। তো I think আমাদের যে ইভেন্টটি ফুল যে প্ল্যান বারমুডা ইভেন্টটি আসছিল upcoming event, সেটা কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিলাম, ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। তো এর জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর গাইস এই ইভেন্টটি আমাদের কবে আসবে এবার আমি তোমাদেরকে বলে দিই, এই ইভেন্টটি কিন্তু আমাদের বাইশ তারিখের পরে কিন্তু আমাদের গেমের ভিতরে আসবে। এই ইভেন্টটি অনেক দিন চলবে, কেননা অনেক বড় একটা ইভেন্ট আসছে, ঠিক আছে। তো ইভেন্টটি আসলে তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যারা যারা নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা যে ফটাকসে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস তোমরা যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাও ইনস্টাগ্রামে ফলো করো অ্যান্ড ফলো করে আমার সঙ্গে মেসেজ করো। তো ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তাড়াতাড়ি সবাই ফলো করে নাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.